কেন আসোনি? এত রাগ তোমার, এত জেদ। হ্যাঁ?
সেই এটাও আমার দোষ, আমি কেন আমার মেয়ের বিয়েতে আসিনি, তাই না? সবাই হাত তুলে নাচছে নাচছে, আরে বাহ রিঙ্কির বিয়ে হচ্ছে, শাদি হচ্ছে, সবাই হাত তুলে নাচছে, আর আমি কি করছি? আমি যে ছিলাম না, আমি যে চলে গেছিলাম, কেউ আটকেছে? আমার মেয়ের বিয়ে হচ্ছে, কেউ আটকায়নি। তার মানে আমার কোনো মূল্যই নেই, সব মূল্য ওই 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 পুলিশটার, আমার কিচ্ছু না।
দেখুন, যদি আপনার আমাকে নিয়ে কোনো অসুবিধা হয় তাহলে আমি এখান থেকে চলে যাব, আর আর কোনোদিনও এখানে পা রাখবো না। আমি হাত জোর করে আপনার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনি আর আর ছেড়ে যাবেন না।
না অমিত স্যার, আমার মায়ের কথার না কোনো নড়চড় হবে না। মা আপনাকে হয়তো কোনোদিন মেনে নেবে না, আর আমিও আপনাকে ছাড়া থাকতে পারবো। এই যদি এই বাড়িতে আপনি আর না আসেন তাহলে আমি আসবো। চলুন। কি কি সব বলছো তুমি? কি বলছিস দিদি ভাই, এটা কোনো কথা হলো বলতো? কেন বলবো না রে, কেন বলবো না বল? আমার কোনো মূল্য আছে? আমার ইচ্ছে অনিচ্ছে এসবের কোনোদিন দাম দেওয়া হয়েছে? হয়নি। কারণ আমার মা কেবল শাসন করতে চান, চোখ রাঙাতে চান। চোখ রাঙিয়ে আর কতদিন আটকে রাখতো আমায়? আসলে কি বলতো, আমি বলছি এই যে এই যে মায়ের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে আমি বিয়ে করে খুশি আছি নাই, এটা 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 আমার মা হয়তো মেনে নিতে পারছে না। কারণ আমার মায়ের জন্য আমি তো মানুষই নই, আমার মায়ের জন্য আমি আমার মায়ের হাতের হাতের পুতুল। আমার মায়ের জন্য আমি আমার মায়ের হাতের পুতুল। রিঙ্কি, এদিকে এসো। কি বলছো সব আবল তাবল? হ্যাঁ,
রিঙ্কি, রিঙ্কি, আমার কথা শোনো। মায়ের ব্যাপারে এরকম কথা কেউ বলে?
আপনি আমার কথাটা শুনুন।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।